আপা, এটা কিন্তু আমার মামু। এক ঘটক সাহেব আনতে কোন।
জি, তাহলে মায়াটার একটু আনন্দের ব্যবস্থা করেন, দেখুক।
নিশ্চয়ই। মা জিলি,
মামা, মামিটি অনেক সুন্দর, আর লগে ওইটা কেডা?
এই হচ্ছে বিয়াই, এই হচ্ছে আমার মেয়ে কন্যা আর কি।
জি আচ্ছা আচ্ছা মামা, মামির দেখাও।
যেটা
দেখতে গেলে কিন্তু চোখ লাগবো, ঘাড় হয় যে হাঁসের মতো নিচে রাখলে হইব না, উচ্চা করে দেখতে হইবো আমার বোনরে।
আর চুপ থাক, আগে জিজ্ঞেস করি জামাইরে জিজ্ঞাও না পছন্দ হয়েছে নাকি।
মামা পছন্দ হইছে? আলহামদুলিল্লাহ পছন্দ হইছে বোন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জানতাম পছন্দ না করে উপায় নাই।
তো বিয়াই পছন্দ যখন হয়েছে না খাওয়া ছাড়বো না, খান খান।
কিন্তু
কি ব্যাপার বিয়াই, টাস্কি লেগে গেলেন কেন নাস্তার ট্রে দেখা? আপনারা হুট করে চলে আসছেন, ফোনও দেন নাই, কিছুই করেন নাই, যার কারণে যা ছিল তাই দিলাম। নেন বিয়াই, আপনি আপনার জন্য চানাচুর।
একটা কথা কি, না আমি চানাচুর খাইতে পারি, কিন্তু মামা আবার ডিম দেখলে সহ্য করতে পারে না। হ্যাঁ,
কেন?
কে?
সমস্যা হইলে গিয়া ওই যে দুইটা ডিম দেখছে তো, মামুর একটু ডিম লাগে একটু বেশি।
ও আচ্ছা,
না সমস্যা নাই, ডিম এখানে দুইটা আছে, চাইলে দুলাভাই দুইটাই খেতে পারে।
দুইটা হইব না? হইব মামা, হইব না।
কি কর বেশি লাগবো?
হইব না মানে?
আরে বিয়াই, আমার বাড়িতে মুরগির ফার্ম আছে, কত ডিম লাগবো? বেশি আর কত খাইবো? 500, 100, 200, 300, ডিমের অভাব নাই, চিন্তা করে না।
কয় কি মামা, আরে 100 200 300 এটা কোনো ব্যাপারই না মামার কাছে, ঠিক না মামা?
10টা ডিম খেয়ে হজম করতে পারবে ও? 100 ডিম আমি 100 না 500 এনে দিব, আমার মুরগি আছে।
আচ্ছা তুমি মামারে ডাকো তো, তুমি মামারে ডাকো, বসির মামারে ডাকো।
আইনে দেখেন, ডিম আইনে দেখেন তো, ডিম আইনে দেখেন।
হ্যাঁ বসির,
আয় বসির মামা, আয় চলো আসো তো, এদিকে আসো, ভেজাল একটা লাগছে তোমার, সুরান লাগবে, এদিকে আও।
যে
কাহিনী আছে তোমাদের, একটু বিচার দিব আমি, আও। আরে তুমি এমনি আসো। শোনো মামা, তোমার আমি একটা কথা কইতে চাই।
এই কি হইছে? হ্যাঁ হ্যাঁ বলো।
তোমার বোনরে বিয়া দিবা, তাতে আমার কোনো সমস্যা নাই, সমস্যা একটাই, করতে জোগাড় করছে এই যে ঘটক মিল্লা তুমি মিল্লা, এ কি আনছো দেখো তুমি, এটা তো জামাই না, আজ তো একটা কুমির। আপাই আর আমি বাসায় ছিলাম, এরা হুট করে আসছে, ঘটক নিয়ে আইছে, তাহলে আমার ঘরে যা ছিল আপাই আর আমি তাই নিয়ে আইছি।
হুম
কথা ফাইনাল হলে তো হলো, খাওয়া নিয়ে তো কোনো কথা না।
ঠিক আছে।
এরাও তো খালি হাতে আসছে, কি এমন নিয়ে আসছেন মেয়েদের বাসায়?
এখন কি
মেয়ে
ওই মিষ্টি
এগুলো
দেখতে আসছেন।
কো
হবে না?
দাঁড়ান, এই জামাই নাকি দুইটা ডিমে তার কিচ্ছু হবে না, এই দুইটা ডিমে তার নাকি
মিষ্টি আছে জায়গা মতো।
কিছুই তৈব না।
ডিম লাগবে 100, মানে 100 200 500 তার নাকি কিছুই হয় না। তুমি বুঝছো কথাটা মামা?
এই তাই তুই কি ভয় পাইতেছস? 100 ডিম যদি খাইতে পারে আজকে, 100 না যদি 200, যত খাইতে পারে অত ডিম
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, ও যদি 100 খাইতে পারে তাহলে কি তোমার এই যে বোনের বিয়া দিবা এই জামাই লাগে?
আমি এখন এনে দেবো। হ্যাঁ যদি খাইতে পারে দিব, আরো 20,000 টাকা আমি পুরস্কার দেবো, আমি নিজে পকেট থেকে দেবো।
হ্যাঁ কি বলো মামা?
মামা, আর ফাইভ একটা
কোন বাবা,
মামা
হুন্ডা কিনে দিব।
তুই প্রেশার কুকারে যাইয়া ডিম ঘর থেকে বাইর কর,
এরা কোন খাবে?
ডিম আমার 3 মিনিট লাগবে ডিম সিদ্ধ করে আনতে এখানে।
সিদ্ধ দে, যা সিদ্ধ দে। ডিম যদি বিয়াই না খাইতে পারে 100 ডিম, তাইলে কিন্তু বাইন্দা রাখবো।
আচ্ছা আচ্ছা,
আর যদি খাইতে পারে মেয়ে বিয়া দিব আমি। আমার এখান দিক থেকে না দুইটা রুম জামাই ঘটক একে জামাই ফ্রি থাকা,
ওই যে আপনার ভাই কইলো যে আর ফাইভ কিনে দিব।
তা তো দিমই, ঘর জামাই রাখবো জামাই রে।
আগে খায়া লোক, আগে খায়া লোক, আমি আনতাছি।
আমার কিন্তু
আয়
ঠিক আছে
সুন্দর লাগতেছে না।
দাঁড়া, না দাঁড়া, আমি আনতাছি, খালি একটু সময় দে আমারে, আমি আইতাছি।
বেআইন, আপনি খেপবেন না, আমার মামু খালি স্টার্ট দিব আর শেষ করে দিব।
আপনারা তো মানে বউ দেখতে হেন নাই, খাদক গিরি করতেছেন, এনে খাইতে খাইতে গোডাউনটার পুরো ফাঁকা করতে আইছেন।
রেডিওটা তো ভালোই বাজাইতে পারেন।
ভাইনা এতক্ষণ ধরে গেল আনতে, আইবো না না খুঁয়ে গেছে না ভয় পাইছে?
ও তুমি চুপ থাকো। আচ্ছা বেআইন, আপনার যে ভাই গেলে হ্যাঁ ডিমান্তে কি ভয় পেয়ে দৌড়তেছে নাকি?
হ্যাঁ বিয়াই, কথা সাবধানে বলেন, কার সাথে কথা বলেন আপনি জানেন? কথা মাপঝোপ করে বলেন।
আচ্ছা
শুনেন, আপনাদের মতো না ছোট লোক না আমার বড় আপা, ঠিক আছে? ডিমটা সিদ্ধ হওয়ার টাইমটা তো দিবেন, মনে হয় যে পুরো একটা কুমির নিয়ে এসে একে গিলাইতে গিলাইতে দেন মানে শেষ, কবে জানি গোডাউন ফাইটটা যায়। পরে আপনিও মাপ বাইক নিয়ে নিয়ে থাকবেন। একটু 5 মিনিট বসেন।
মামা, মনে করছি মেশিন দেহেই না,
মামা মামা,
কিরে
কিন্তু মেশিনটা তো পাশে হওয়া, তখন খালি পর পর এই রেডিওর মতন ছাড়তেই থাকে,
আরে ছোট লোকগুলা লেগে খাও না, নিয়ে হো না, ডিমটা নিয়ে হও, সিদ্ধ হয় নাই, নিয়ে হও।
হন খালি ফুস করে ওঠে কিন্তু সবল দেয় না, ঠিক আছে?
দাঁড়া,
লাস্টে এইটারই কান্দে করে লই দৌড়তাম।
যখন ছবলটা দিমু না,
এই কারা কাগো বাড়ি আইছে, কাগো বাড়ি আইছে, দেখছস?
এই যে এবার দেখো, ওমাই, এইবার এনে মামা বসে এনে এনতে যাবার।
কাগো বাড়ি আইছে, মনে করছে কি?
এই
আচ্ছা এখন শোনেন,
আপনারা থামেন, এই দুটো আন্ডাও এই যে দিয়ে দিলাম, এবার শুরু করেন, দিয়ে কদ্দুর খাইতারে।
হ্যাঁ
তাহলে বেআইন আমি কথাটা আপনার মেশিনটা বন্ধ করেন। বেআই আপনি কিন্তু কইছেন এই যে 100 ডিম, এই 100 ডিম, এই 100 ডিম যদি খাইতে পারে হ্যাঁ তাহলে আপনি একটা আর ফাইভ কিনে দিবেন।
হুম জি 100% জি।
এক দুই বেআইন আপনি কইছেন যে আপনার বোনের বিয়া দিয়া, ও না আপনার মাইয়া, ও মাইয়া মাইয়া, এখন আপনার মাইয়ার বিয়া দিয়া দুইটা রুম মামার দিয়ে দেবেন, আর আপনার ভাই কি কইছে একটা আর ফাইভ কিনে দিব।
মাইয়া।
আয় আপু, এত কথা শুনতে পারব না, খাইতে ক।
আচ্ছা মামা, মামির আজকে নিয়ে যাবো, একটা কাম করো, মেশিন ডিস্টার দাও মামা।
কি? হ্যাঁ কি স্টার্ট দিমু? খাইয়া যদি একটা না যায় কান্দে করে লয়ে যামগা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটারে আমি লই যাব। খাও।
খাওয়ার সময় কথা কবি না।
আচ্ছা আপা এবার তো হাইরে গেছেন গা।
আরে হারি নাই, তুমি তো কিছুই বুঝো নাই, আমি জিতছি। তুমি কি ভাবছো বেশি খাওয়াইছি সব খায় ফেলছে আর হাইরা গেছি? আমার প্রচুর সম্পত্তি, আমার খাওয়ার মানুষ নাই, আমার মাত্র একটাই ছেলে আর একটাই মেয়ে। এখন আমার খাওয়ার সম্পত্তি খাইতে পারবো, আমার টাকা পয়সার অভাব নাই, আমার জামাই খাওয়াইয়া পাইছি।
একটা আছে, একটা আছে, খাইয়ে লাও।
দেখো মা, আমি এমন খাউয়াল জামাইয়ের কাছে বিয়া বসবো না, আমার জীবনটা তামা তামা হয়ে যাইবো।
কিসের তামা থামাইবো? জামাই আমার এইটাই পছন্দ, তুই এদিক দেখ, উঠ উঠ উঠ।
পেটটা দেখছো কেমন উঁচা?
আরে পেট দিয়ে কি হইবো? জামাই তো আমার মতো খাতো খাইবো আর খাইবো।
আলহামদুলিল্লাহ।
আরে জামাই, আরে জামাই পাল্টা।
যাইতেছি মা।
বাবা, আমার মেয়েটারে তোমার হাতে তুলে দিলাম আজকের থেকে। আমার তোমারে খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে আম্মা, আরেকটা ডিম আছে, আমার খাইলেই খিদা লাগে আর ঘুমাইলে সই দেই না।
খাও বাবা, খাও।